ভারতবর্ষে কলকাতা মুর্শিদাবাদে বাংলাদেশের প্রধান উপদেষ্টা, নোবেল বিজয়ী প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস সাহেবের ছবি আঁকড়িয়ে মূর্তি বানিয়ে অশুভ দেবতার চরিত্রে তারা এই ধরনের কর্মকাণ্ড করেছে। এখন কথা হচ্ছে, ভাই তোরা পূজা কর, মাটির তৈরি মূর্তি বানিয়ে সেই জায়গায় হাজারবার পূজা কর, আমাদের কোনো অসুবিধা নেই। যেই জায়গা তোমাদের জন্য ডক্টর ইউনূস সাহেব এই পূজা মণ্ডপের জন্য, এই দুর্গা পূজার জন্য কয়েক হাজার মেট্রিক টন ইলিশ বাংলাদেশ থেকে ভারত পাঠিয়েছে এবং সেই জায়গায় বাংলাদেশে প্রতি কেজি ইলিশের দাম তিন হাজার থেকে পঁয়ত্রিশশো টাকা কেজি দরে বাংলাদেশের জনগণ খেতে হচ্ছে। আসসালামু আলাইকুম। সম্প্রতি একটা বিষয় নিয়ে না কথা না বললেই নয়, আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত, যাদেরকে আমরা বন্ধু বলে আসছি, বন্ধু রাষ্ট্র বলে আসছি, বিগত পাঁচ আগস্টের পর থেকে যারা তারা যা শুরু করেছে আমাদেরকে নিয়ে, সম্প্রতি ভারতের কলকাতায় মুর্শিদাবাদে একটা পূজা মণ্ডপে অশুভ দেবের পরিবর্তে রাখা হয়েছে বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস সাহেবকে। প্রধানমন্ত্রী, প্রধান উপদেষ্টা বাংলাদেশের ডক্টর ইউনূস সাহেবকে অশুভ দেবতার আকৃতিতে চরিত্রে তাদেরকে রূপান্তরিত করেছে এবং সেই জায়গায় সেই মূর্তি এঁকে এই ধরনের অবমাননা করছে আমাদের বাংলাদেশের প্রধান উপদেষ্টাকে নিয়ে। এখন কথা হচ্ছে, বাংলাদেশের প্রধান উপদেষ্টাকে আদৌ ব্যর্থ? যেই জায়গায় বিগত পাঁচ আগস্টের পর থেকে ভারতের বন্ধুপূর্ণ রাষ্ট্র ভারতের সাথে আমাদের সকল ধরনের বাণিজ্য যোগাযোগ ব্যবস্থা বন্ধ ছিল, তাদের কাছে সব কিছু বন্ধ ছিল, সেই জায়গায় বাংলাদেশের প্রধান উপদেষ্টা এই সেপ্টেম্বরে আসে শেষের দিকে বাংলাদেশের থেকে তারা কয়েক হাজার মেট্রিক টন ইলিশ ভারতে পাঠাইছে। এখন কথা হচ্ছে, তাদেরকে কয়েক হাজার টন ইলিশ ভারতে পাঠানোর পরও অবশেষে বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস সাহেবকে নিয়ে তারা এই ধরনের অশুভ দেবতার পরিবর্তে এই ধরনের মূর্তি বানিয়ে পায়ের নিচে রাখা কতটুকু যুক্তিসম্পন্ন? আর মন গড়া ধর্মের মন গড়া এই ধরনের কর্মকাণ্ড দেখার পর নিজেরাই আমরা অবাক হই। আমরা সকল ধর্মের প্রতি শ্রদ্ধাশীল, কিন্তু কিছু কিছু ধর্মের এই কিছু কিছু লোকদের কারণে আজকে কিছু কিছু ধর্মের লোক দ্বারা আজকে এই ধরনের প্রশ্নবিদ্ধ। গোটা ভারত গোটা ভারতবর্ষে কিছু কিছু জায়গায় পূজা মণ্ডপে এই ধরনের ঘটনা ঘটাইছে তারা। এখন কথা হচ্ছে, যারা অন্য ধর্মের অনুসারী, তোদের ভাই কাঁচা ধানে আমরা কখন মই দিলাম? আমরা পাঁচ আগস্টের পর থেকেই গত দুই বছর ধরে তোদের সাথে সকল ধরনের বাণিজ্য লেনদেন আমরা বন্ধ করে রাখে আসছি। আমরা আনা অনাহারে কখনো মারা যাই না, আমি অনাহারে কখনো তোমাদের কাছে হাত পাতাই নাই। এখন কথা হচ্ছে, তোমাদের হাজার হাজার মেট্রিক টন ইলিশ পাঠানোর পর তোমাদের পূজা সফল করার জন্য বাংলাদেশের প্রধান উপদেষ্টা ইউনূস সাহেব সকল চেষ্টা চালিয়েছেন এবং বাংলাদেশের মানুষ সেই ইলিশ খেতে না পেয়েও তিন হাজার চার হাজার টাকা কেজি দরে আমরা ইলিশ খেতে হচ্ছে।
তারপরও ভাই তোরা খুশি থাক, তোদের খুশির জন্য ডক্টর ইউনূস সাহেব কয়েক হাজার মেট্রিক টন ইলিশ পাঠাইছেন ভারতে পূজা মণ্ডপে, তোরা খুশির টেলা খুশিভাবে এই পূজা দুর্গোৎসব তোরা পালন কর। তারপরে এই ধরনের ঘটনা তারা ঘটাইছে। শুধু এটাই নয়, যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে নিয়ে তারা এই ধরনের ঘটনা ঘটাইছে। এখন কথা হচ্ছে বাংলাদেশের প্রধান উপদেষ্টাকে নিয়ে এই ধরনের মন্তব্য, কুমন্তব্য এবং অসুর দেবতার চরিত্রে এই মূর্তি বানিয়ে এই ধরনের তারা অবমাননা করা আদৌ কি ঠিক হয়েছে আপনারা বলেন? গোটা বাংলাদেশ যদি চায় এই ভারতবর্ষ থেকে আজীবনের জন্য ব্যবসা বাণিজ্য লেনদেন বন্ধ রাখতে তারা পারবে। বিগত এক বছর কিন্তু তারা করে আসছে। এখন কথা হচ্ছে কিছু কিছু ধর্মের লোকের কারণে আজকে এই ধরনের দৃশ্য আমাদের দেখতে হবে। আর তাদের এই ধর্মের কর্মকাণ্ডে আদৌ কি তাদের এই ধর্মগুলায় এগুলো শিখায়? মূর্তি পূজা এগুলা তারা করো, মূর্তি বানিয়ে, যে মাটির মূর্তি নিজেকে রক্ষা করতে পারে না, যে মূর্তি নিজেকে রক্ষা করতে পারে না, সেই মূর্তি আপনারা বানিয়ে সেটাকে পূজা করেন, যে কোনো কিছু করেন, আমাদের কোনো অসুবিধা নেই। যার যার ধর্ম যার যার পালন করা উচিত। কিন্তু বাংলাদেশের একজন উপদেষ্টা ডক্টর নোবেল বিজয়ী প্রধান উপদেষ্টাকে নিয়ে এই ধরনের কর্মকাণ্ড ঘটাকে আপনাদের আদৌ ঠিক হয়েছে? ভারতীয় দাদা ভাইরা যারা আছেন, সুশীল সমাজ ভারতীয় দাদা ভাইরা যারা আছেন, তাদের কাছে আমি এই বিচার দিলাম। এই ধরনের কর্মকাণ্ডের জন্য আপনাদের ধর্ম কি প্রশ্নবিদ্ধ নয়?